কল্পনা করুন তো, পৃথিবীর মানচিত্রের একেবারে উত্তর দিকে এমন এক ভূমি যেখানে বরফের সাদা সাম্রাজ্য আকাশের নীল আলোর সাথে মিশে গেছে। এখানেই দাঁড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ Greenland. নাম শুনে মনে হয় সবুজের রাজ্য, অথচ বাস্তবে দ্বীপের আশি শতাংশই ঢেকে আছে অনন্ত বরফে। এই বৈপরীত্যই Greenland কে করেছে রহস্যময়, করেছে আকর্ষণীয়। হাজার হাজার বছর আগে ইনুইট পূর্বপুরুষেরা প্রথম পা রাখে এই কঠিন ভূমিতে। প্রকৃতির সাথে যুদ্ধ করেই গড়ে ওঠে তাদের জীবনযাত্রা। কুকুর স্লেজ, সিল মাছ শিকার আর কায়াকে ভেসে চলা ছিল তাদের টিকে থাকার কৌশল। পরে খ্রিস্টীয় দশম শতকে এসে নর্স ভাইকিংরা এই দ্বীপে বসতি স্থাপন করে। তাদের নেতা এরিক the red নাম দিলেন Greenland, অর্থাৎ সবুজের দেশ। আসলে নামটি ছিল এক চতুর প্রচারণা, যাতে আরও মানুষকে এখানে বসতি স্থাপন করানো যায়। সত্যি ইতিহাসের মঞ্চে নামকরণের এই কৌশল আজও বিস্ময় জাগায়। পরবর্তী শতাব্দীগুলোতে Greenland হয়ে ওঠে ডেনমার্কের উপনিবেশ। তবুও এখানকার মানুষ নিজের ঐতিহ্য আঁকড়ে ধরে বেঁচে থাকে। অবশেষে উনিশশো উনআশি সালে Greenland পেল স্বশাসন, আর দুই হাজার নয় সালে আরও বিস্তৃত স্বাধীনতা। আজও ডেনমার্ক রাজ্যের অংশ হলেও তাদের রয়েছে নিজস্ব সংসদ, নিজস্ব সরকার আর আত্মমর্যাদার শক্ত কণ্ঠস্বর। সংস্কৃতির দিক থেকে Greenland সত্যি এক জীবন্ত জাদুঘর। এখানকার উৎসব, নাচ গান, পশমের রঙিন পোশাক সবই বলে দেয় প্রকৃতির সাথে একটানা সংগ্রামের মাঝেও আনন্দ খুঁজে পাওয়া যায়। কায়াক শব্দটি আজ পুরো পৃথিবীতে পরিচিত, আর তার জন্ম এই দ্বীপেই। তাদের ঐতিহ্যে মিশে আছে বরফ, সমুদ্র আর আকাশের গল্প। কিন্তু Greenland এর সবচেয়ে বড় বিস্ময় লুকিয়ে আছে প্রকৃতিতে। বিশাল হিমবাহ, নীলাভ বরফখণ্ড আর অনন্ত তুন্দ্রা মিলে এখানে গড়ে তুলেছে এক স্বপ্নলোক। গ্রীষ্মকালে সূর্য প্রায় অস্ত যায় না, দিন হয়ে ওঠে অন্তহীন। আবার শীতে আকাশ জুড়ে ভেসে ওঠে অরোরা বোরিয়ালিস, সবুজ নীল আলোয় ভরা রহস্যময় নৃত্য।
পর্যটকদের কাছে এটি পৃথিবীর অন্যতম আকর্ষণীয় দৃশ্য, আর স্থানীয়দের কাছে প্রকৃতির সাথে এক আধ্যাত্মিক সম্পর্কের প্রতীক। তবে Greenland শুধু সৌন্দর্যের নয়, বিজ্ঞানের জন্য এক অমূল্য সম্পদ। বরফের স্তরে জমে আছে লক্ষ লক্ষ বছরের জলবায়ুর ইতিহাস। বিজ্ঞানীরা যখন বরফ কেটে কেটে পরীক্ষা করেন, তারা আসলে পড়েন পৃথিবীর প্রাচীন ডায়েরি। এখান থেকে জানা যায় জলবায়ু পরিবর্তনের সত্য, ভবিষ্যতের বিপদের পূর্বাভাস। জলবায়ু গবেষণা কেন্দ্র হিসেবে Greenland তাই আজ বিশ্বের নজরে। অর্থনীতির গল্প কম গুরুত্বপূর্ণ নয়। সমুদ্র থেকে পাওয়া মাছ আর চিংড়ি Greenland এর প্রধান রপ্তানি। দুই হাজার বিশ সালের পরিসংখ্যান বলছে, মাছ ধরাই দেশটির মোট রপ্তানির নব্বই শতাংশ। পর্যটনও এখানে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। প্রতি বছর হাজার হাজার মানুষ আসে বরফখণ্ড, নর্দান লাইটস আর স্থানীয় সংস্কৃতির স্বাদ নিতে। আর বরফের নিচে ঘুমিয়ে আছে বিরল খনিজ সম্পদ, যা হয়তো আগামী প্রজন্মের জন্য হয়ে উঠবে নতুন আশীর্বাদ কিংবা নতুন বিতর্কের কারণ। তবুও Greenland এর সামনে চ্যালেঞ্জ ভয়ঙ্কর। জলবায়ু পরিবর্তনের কারণে বরফ দ্রুত গলছে। এর ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, যা শুধু Greenland নয়, পুরো পৃথিবীর জন্যই হুমকি। ইনুইট সংস্কৃতি ধীরে ধীরে আধুনিকতার চাপে পরিবর্তিত হচ্ছে। পুরনো ঐতিহ্য হারিয়ে যাওয়ার ভয়ে উদ্বিগ্ন স্থানীয়রা। তবু Greenland এর ইতিহাস বলে, এই দ্বীপ কখনো হার মানে না। বরফের মতোই দৃঢ়, তুষারের মতোই সহনশীল। Greenland তাই কেবল একটি দ্বীপ নয়, এটি মানুষের অভিযাত্রা, সংগ্রাম আর সৌন্দর্যের মহাকাব্য। ভাইকিংদের স্বপ্ন থেকে শুরু করে আধুনিক বিজ্ঞানের গবেষণা পর্যন্ত Greenland আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীর গল্প আসলে প্রকৃতির সাথেই বাঁধা। আর এই বিস্ময়ের গল্পই আমরা লিখে রাখি ভ্রমণকারী ডায়েরিতে। যদি আপনার ভালো লেগে থাকে এই যাত্রা, তবে আমন্ত্রণ রইল আমাদের সাথে চলতে। ইবনে বতুতার ডায়েরিতে আমরা একসাথে খুঁজি পৃথিবীর হারিয়ে যাওয়া রহস্য, অজানা ইতিহাস আর বিস্ময়কর সৌন্দর্য। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে অপেক্ষা করছে আরও অদেখা অধ্যায়, আরও রোমাঞ্চকর গল্প।